বন্ধুরা, ব্যাটারি পরিচর্যা, ব্যাটারি পরিচর্যা কিভাবে করবেন? ব্যাটারি পরিচর্যা করার সময় ব্যাটারি গুলো এগুলো মুছে তুলছে রাখতে হবে। আমরাও একটা তেনা, এরকম তেনা নিবেন, কাপড় নিবেন, টুকরা কাপড়। এরপর আর একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাই দিই, যে জিনিসটা এই যে এই যে ব্যাটারির মুখ আছে না, এই যে এই যে এই যে এই যে কভারটি, এই কভারটি কিন্তু খুলে দিতে হবে। যে কোনো কারণবশত এটি খুলছি না, কিন্তু এটাই আমি ভুল করছি। অবশ্যই এন দিয়ে গ্যাস বের হয়, ঠিক আছে? এটা এটার যে পানিটা যে মানে তাপ হয়, মানে চার্জ হইলে ব্যাটারিটা হিট হয়, মানে তাপ হয়, যে কোনো ধরনের তাপ হয়, তাপে আপনার বাষ্পীভূত হয়। তো সেটা যদি না বের হইতে পারে তাহলে ব্যাটারি ব্লাস্ট হয়। এই যে দেখেন, এই কোম্পানি এনে দিছে, কারণ এইটা যখন গাড়ি দেয়া ক্যারিং করে ব্যাটারিটা, তখন ব্যাটারির যে জাকির কারণে যাতে ফায়ারটা না পড়ে যায় তার জন্য কোম্পানি দিয়ে দিছে। এখন যেহেতু আমরা ইনস্টল করছি, ইনস্টল করার পরে কিন্তু এটা আপনার এটা খুলে দিতে হবে। তো খুলে দিয়ে ব্যাটারিটার পানি আছে কিনা এটা দেখতে হবে, এটা অবশ্যই খুলে দিতে হবে। আমরা খুলছি না, এটা ভুল করছি। ব্যাটারির পানির লেভেল আমাদের দেখার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের ম্যাক্সিমাম লেভেল, এই যে এই দাগ পর্যন্ত ম্যাক্সিমাম লেভেল, এই দাগের যদি নিচে নেমে যায় তাহলে আমাদের ব্যাটারি পানি দিতে হবে। দাগের উপরে একটু উঠতে পারে, যেহেতু এটা ম্যাক্সিমাম লেভেল, ম্যাক্সিমাম মানে মাঝামাঝি লেভেল, একটু উঠতে পারে এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার নিচে নামলেই দিতে হবে। তো এটা যেহেতু নতুন ইয়াটা, তার জন্য কিন্তু এটা একটা খুলতে হচ্ছে। এটা খোলার নিয়ম হচ্ছে, এটা খুলে না সহজে। আমাদের পানিটা আমরা চেক করব, পানিটা কতটুকু আছে। আনো ভিডিওটা। এই যে পানি, এইটার নিচে যে প্লাস্টিকটা আছে, নীল যে প্লাস্টিকটা আছে, সে প্লাস্টিকের বরাবরই আছে, দেখেন প্লাস্টিকের বরাবর আছে, এর মানে কি পানি রয়েছে। তো এইরকম আরটিবি ব্যাটারি, এটা মনে হয় আরটি আইপিএস এর ব্যাটারি, রহিম আফরোজের আরটিবি ব্যাটারি। এই জায়গার মধ্যে কিন্তু আবার ইয়া রয়েছে, এই যে এই পাশে কিন্তু আহ খোলার অপশন রয়েছে, এটা এইরকম ভাবে করছে, এই যে খুলছে, খুলে এই এই পাশের প্লেট গুলো কিন্তু এইখানে দেখার নিয়ম, এই যে দেখেন, এই যে আনো একটু, এটাও মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু ব্যাটারির পানি খুলে দেখতে হবে। পানি যদি ব্যাটারির লেভেল যদি মনে করেন যে প্লেটের কাছাকাছি চলে যাচ্ছে, তাহলে পানি দিবেন। আর পানি দিবেন কতটুকু, এই যে প্লাস্টিকটা, এই যে অনেকের নীল প্লাস্টিক থাকে, অনেকের সবুজ প্লাস্টিক থাকে, অনেকের কালো থাকে, এই উপরে যে প্লাস্টিকটার যেটা ডাউন হয়েছে সেই ডাউন লেভেল দিয়ে দিলেই হবে। তে বুঝলেন ব্যাটারির পরিচর্যা।